প্রিয় ভাইরা, আপনারা নির্বাচিত করেছেন আমাদের এই কার্যকারী কমিটি। আমি আপনাদের বলি, প্রত্যেকটা কাস্টম সরকারের এক একটা কষ্ট আমাদের অন্তরে লেগে যায়। যদি এটা প্রমাণ আপনারা নিজেরাই দিতে পারবেন। আমার কাস্টম সরকারেরা কোথায় বিপদে পড়লে আমরা অবশ্যই তাদের জানা মতে খোঁজ খবর নিয়ে থাকি এবং এইখান থেকে যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার আমরা চেষ্টা করি। অতএব কাস্টম সরকার আমাদের আত্মার জিনিস, এখানে ভেদাভেদ তৈরি করার মতো কেউ নাই এবং ভেদাভেদ তৈরি করতে পারবেও না। আপনারা একটা কথা শুনেন, এখানে আমাদের দুইজন সাধারণ সদস্য বক্তৃতা দিয়েছে। দুইজন সাধারণ সদস্য বক্তৃতা, একজন একজন তারা বলেছেন যে শাহ আলম সাহেব বলেছে, যদি পানঘাট থেকে যদি কাস্টম সরকারদের যদি মাদার সংগঠনে ঢোকানো না হয়, আমরা বিল অফ এন্ট্রি বাতিল, মানে আমরা বিল অফ এন্ট্রির কোনো টাকা দিব না। আমি শাহ আলম সাহেবকে এবং পানগা ইয়া আদমজি ব্রিগেডের যে সমস্ত সদস্যবৃন্দ এখন আছেন, আপনাদের কাছে আমরা বলি, আমরা আপনাদের ওই অঞ্চলের বিল অফ এন্ট্রির টাকা আমার এমপ্লয়িজ ইউনিয়নে আসে, ওই অধিকার আপনাদের আছে। অতএব এটা নিয়ে আমার বিজ্ঞ সেক্রেটারি মহোদয় অলরেডি সব দিকে আলাপ আলোচনা করে তারপরে আমরা এখানে আপনাদেরকে অন্তর্ভুক্ত করেছি। অতএব এখানে আপনাদের ভুলের মতো কিছু নাই, আপনারা টেনশনও করেন না এটা নিয়ে, আপনাদের অন্তর্ভুক্ত হবেন। এবং আপনাদের বলি, আমাদের যে রেজিস্ট্রেশন, আমার এমপ্লয়ি ইউনিয়নের একই রেজিস্ট্রেশন, তাহলে উনি যদি নারায়ণগঞ্জ পায় তাহলে আমি কেন পাবো না? নিশ্চিত থাকেন ইনশাল্লাহ আমরা অবশ্যই অন্তর্ভুক্ত করব। প্রিয় ভাই, আপনাদের আমার শ্রদ্ধেয় বড় ভাই কোমল সাহেব, সে বলেছে বিশ টাকা নেবেন আপনারা সাধারণ সদস্যর চাঁদা, আর পঞ্চাশ টাকা নেবেন কল্যাণ ফান্ডের চাঁদা। আমি আপনাদের বলি, বিশ টাকা আমার কোনো কাজ, পঞ্চাশ টাকা আমার কোনো কাস্টম সরকারের কাছে তেমন কোনো সমস্যা না। আমি দেখেছি এই এমপ্লয়ি ইউনিয়নের পূর্ব পাশে যখন একটা পাবলিক টয়লেটের বিজ্ঞাপন দেখেছি, আমার কাস্টম সরকার মাসে মিনিমাম দুইশো টাকা দেয় প্রসাব করে, আর পঞ্চাশ টাকা চাঁদা দিতে পারবো না, এটা আমি মানতে পারি না। এটা কি আপনাকে বিশ্বাস হয়?